কত সহজ, সুন্দর, শক্তিশালী, গভীর। কিন্তু শব্দগুচ্ছ কি লুকিয়ে রাখে? এর মধ্যে শব্দার্থক আবরণ কি? আমি একটি উত্তর হিসাবে একটি তুলনা প্রস্তাব করব, বড় এবং ছোট কাকতালীয়। এটা কোনো ব্যাপারই নয়। জাতি, পরিবার সবকিছুই তোমার থেকে শুরু হয়। কিভাবে বাস করো, সংঘাতে, শান্তিতে, বিষণ্ণতা নাকি ব্যঙ্গ? আপনি অন্যদের সাথে কিভাবে আচরণ করবেন, নাকি একা থাকেন? প্রশ্ন অনেক, কিন্তু উত্তর কোথায়? তুমি বাছো, এটাই আমার পরামর্শ। জোর করে পৃথিবী গড়তে পারবে না, কিন্তু তুমি এই সম্প্রচার বাছাই করতে পারো, অর্থাৎ বোঝো এবং মেনে নাও, দ্বন্দ্ব শুরু করো না। তাই পরিবারে, কর্মক্ষেত্রে, বাড়িতে একটি খারাপ শব্দ বপন করার প্রয়োজন নেই। বিশ্বশান্তি, আমরা সবাই সন্তান। পৃথিবী একটি গ্রহ, আমাদের মা। এর শান্তি আছে এবং নির্বাচিত হোক। শান্তিতে আলোচনা শেষ করি। পৃথিবী একটা কবিতা।